আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় এসো বলকে জানি এই অধ্যায়ের 3 নম্বর ক্লাসে আজকে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আলোচনা শুরু করা যাক। আজকে আমরা বলের পরিমাণ ও নিউটনের দ্বিতীয় গতিসূত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আমরা নিউটনের প্রথম সূত্র থেকে জেনেছি যে বস্তুর বেগের পরিবর্তন করতে হলে, অর্থাৎ স্থির বস্তুকে গতিশীল করতে হলে অথবা গতিশীল বস্তুর গতির পরিবর্তন করতে হলে বল প্রয়োগ করতে হবে। প্রশ্ন হলো যে একটা বস্তু গতিশীল আছে, তাকে থামাইতে হলে কি বাধা প্রদান করতে হবে। এই বাধা প্রদান করতে হলে কি লাগবে? বল লাগবে। আবার একটা বস্তু গতিশীল আছে, তাকে থামাইতে হবে, বল লাগবে। আবার মনে করো একটা বস্তু স্থির আছে, এই গতিশীল করতে হবে। এই গতিশীল করতে হলে কি করতে হবে? বল প্রয়োগ করতে হবে। সেই বিষয়টা এখানে বুঝেছে। বস্তু জড়তা থাকার কারণে এ বল প্রয়োগ করতে হয়। গতিশীল বস্তুকে থামাইতে হবে অথবা স্থির বস্তু থেমে আছে, এটাকে গতিশীল করতে হবে। কি করতে হবে? বল প্রয়োগ করতে হবে। কারণ বল প্রয়োগ করতে হবে কি কারণে? এই বস্তু জড়তার কারণে। খেয়াল রাখবা কিন্তু, এই যে একটা প্রশ্ন আছে, বস্তু জড়তার কারণে বল প্রয়োগ করতে হয় বা করতে হবে, ঠিক আছে। যে বস্তু জড়তা তত বেশি, তার অবস্থান পরিবর্তনের জন্য তত বেশি বল প্রয়োগ করতে হয়। বস্তুটা যদি ভারী হয় এবং বেশি গতিশীল হয়, তাহলে এই বস্তুটাকে থামাতে হলে বেশি বল প্রয়োগ করতে হবে। আমার মনে করে একটা বস্তু ভারী এবং স্থির আছে, এটাকে গতিশীল করতে হবে, বল প্রয়োগ করতে হবে, ধাক্কা দিতে হবে, যেন কি তাও বেশি বল প্রয়োগ করতে হবে, সেটা বুঝেছি। জড়তার পরিমাণ হচ্ছে ভর, জড়তার পরিমাণ হচ্ছে কি? ভর। সুতরাং যে বস্তুর ভর যত বেশি হবে, গতির পরিবর্তন করতে হলে সেই বস্তুর ওপর তত বেশি বল প্রয়োগ করতে হবে। একটি নির্দিষ্ট ভরের বস্তুর ওপর কতখানি বল প্রয়োগ করা হলে বস্তুর বেগের কতখানি পরিবর্তন হবে, নিউটনের দ্বিতীয় সূত্র সেটি ব্যাখ্যা করেছে। তবে নিউটনের দ্বিতীয় সূত্রটি জানার আগে আমাদের দুটি রাশির কথা জানতে হবে। একটি হচ্ছে ভরবেগ, অন্যটি হচ্ছে ত্বরণ।
নিউটনের দ্বিতীয় সূত্র শেখার আগে আমাদেরকে দুটো জিনিস শিখতে হবে, ভরবেগ কি আর ত্বরণ কি। দেখো, শুরুতে আমরা জানবো ভরবেগ। ভরবেগ আছে ভর এবং বেগের গুণফল। প্রশ্ন আসবে ভরবেগ কাকে বলে, তোমরা এভাবে লিখবা, আমি যেভাবে বলি, বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। ঠিক আছে, ভরবেগকে কি দ্বারা প্রকাশ করা হয়? অর্থাৎ কোনো বস্তুর ভর এম এবং বেগ বি হলে ভরবেগ পি হচ্ছে পি সমান সমান এম বি। পি হচ্ছে ভরবেগ আর এম হচ্ছে ভর, বি হচ্ছে বেগ। ভরবেগ সমান সমান ভর গুণ বেগ। ঠিক আছে, যদি ভরের পরিবর্তন না হয় তাহলে ভরবেগের পরিবর্তন হচ্ছে বেগের পরিবর্তনের সাথে ভরের গুণফল। অর্থাৎ এম বারে কোনো বস্তুর বেগ ইউ থেকে বেড়ে বি হলে তার ভরবেগের পরিবর্তন হবে M into B minus U. ত্বরণ, ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তনের হার। পরীক্ষা আসবে ত্বরণ কাকে বলে, বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, অর্থাৎ কোনো বস্তুর বেগ যদি টি সময়ে, মানে সময় হচ্ছে টি, ইউ থেকে পরিবর্তিত হয়ে বি হয়, তাহলে তার ত্বরণ এ হচ্ছে এ সমান সমান B minus U by T. কি লিখবা? A equal B minus U by T. এই ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে, এখানে ইউ হচ্ছে আদি বেগ আর বি হচ্ছে শেষ বেগ। টি হচ্ছে ত্বরণ, এ হচ্ছে টি হচ্ছে সময়, এ হচ্ছে ত্বরণ। খেয়াল রাখবা কোনটা কি দ্বারা প্রকাশ করা হয়। এ ত্বরণ, বি শেষ বেগ, ইউ আদি বেগ, টি সময়। এগুলো কিন্তু কিছু অঙ্ক আছে, অঙ্কের ভিতরে এই সূত্র প্রয়োগ করে অঙ্ক সমাধান করতে হবে। আমরা যদি ভরবেগ এবং ত্বরণ বুঝে থাকি তাহলে নিউটনের দ্বিতীয় সূত্রটি বোঝা খুবই সহজ। কি বলছে, যদি আমরা ভরবেগ আর ত্বরণ বুঝে থাকি তাহলে নিউটনের দ্বিতীয় সূত্রটা বোঝা খুবই সহজ হবে। নিউটনের দ্বিতীয় সূত্রটি হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রদত্ত বলের সমানুপাতিক। দেখো, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র, বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রদত্ত বলের সমানুপাতিক। এই যে সমানুপাতিক দেখো, এটাকে ইংলিশে বলে প্রপোর্শনাল, আর সমানুপাতিক চিহ্ন হয় এরকম, এটা সমানুপাতিক চিহ্ন। ঠিক আছে, এটা ইংলিশে বলে প্রপোর্শনাল, বাংলা বলে সমানুপাতিক বা ধ্রুবকে বলে। তবে বলকে এমনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে যে আমরা সমানুপাতিক না বলে সমান বলতে পারি। অর্থাৎ আমরা বলতে পারি কোনো বস্তুর ভরবেগ টি সময়ে এমইউ থেকে পরিবর্তিত হয় এমভি হলে তার ভরবেগের পরিবর্তনের হার এম এর সমান সমান M into V minus U by T, M into V minus U, bracket মানে ফার্স্ট ব্র্যাকেট মানে গুণ আকারে আছে, এই যে বাই মানে এটা ভাগ আকারে আছে, M into V minus U by T, এটা এই যে অবলিক, এটা বাই বুঝে মানে ভাগ বুঝে। প্রযুক্ত বল এফ এর সমান হবে, অর্থাৎ এফ সমান সমান M into V minus U by T সমান সমান এম এ, মানে এই মানটা পরিবর্তে লেখা যাবে কি এম, এই যে এখানে লেখছে এই যে M into V minus U by T, তার পরিবর্তে লেখা যাবে এম এ, এই যে M into V minus U by T, এইটা আর এই লেখাটা একই লেখা, হ্যাঁ লাগবো একটু ভাগাকারে লেখছে, এটা সরাসরি দেখিয়ে দিছে M into V minus U by T, এটার পরিবর্তে লেখা যাবে এম এ। তাহলে এটাই নিউটনের দ্বিতীয় সূত্র, এফ সমান সমান এম এ, মানে বল সমান সমান বলগুণ ত্বরণ, এফ বল এম ভর আর এইচ ত্বরণ, এই জন্য বলে কি নিউটনের দ্বিতীয় সূত্র এফ সমান সমান এম এ, বাংলায় বলে বল সমান সমান ভরগুণ ত্বরণ, ঠিক আছে। আটা প্রশ্ন আসা পরীক্ষা, বলের একক কি? বলের একক নিউটন, বলের একক নিউটন। আবার সেখানে আটা প্রশ্ন আসে যে এক নিউটন কাকে বলে? যে পরিমাণ বল 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর প্রযুক্ত হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে 1 নিউটন বলে, ঠিক আছে। এটাকে বলে কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা লিখবা কিভাবে? দেখো মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই যে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাকে ইংলিশে লেখা যাবে এভাবে MS inverse 2, এটা এই যে মিটার পার সেকেন্ড স্কোয়ার বাংলায় বলবা, ঠিক আছে। আর ইংলিশে বলতে পারো MS inverse 2। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে আবার এই যে একটা অঙ্ক আছে, অঙ্ক থেকে আলোচনা শুরু করব। তোমরা নিউটনের দ্বিতীয় সূত্রের এই প্রশ্ন ভালোভাবে দেখো, এখান থেকে প্রশ্ন আসবে, আশা করি ভালো লাগবে। তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস পর্যায়ক্রমে আমাদের এই math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত তাহলে কমেন্ট বক্সে জানিয়ে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবে, যাতে আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।